মহাসমারোহে বালুরঘাটে স্বর্গীয় অজিত ঘোষের নিজস্ব বাড়িতে ধুমধামের সাথে পালিত হল শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর একশো আটত্রিশতম স্মরণ দিবস। আজ থেকে প্রায় আটষট্টি বছর আগে স্বর্গীয় অজিত ঘোষ মহাশয় বালুরঘাটে তার নিজস্ব বাসভবনে লোকনাথ স্মরণ দিবস পূজা শুরু করেন। বালুরঘাটে সেই লোকনাথ বাবার পূজা শুরু হলেও কালের নিয়মে তা এখন জেলার উত্তরবঙ্গে সর্বত্র ছড়িয়ে পড়ে। প্রায় প্রতিটি ঘরে ঘরেই এখন পূজিত হয়ে থাকেন বাবা লোকনাথ। বলতে গেলে এই জেলায় অজিতবাবুই পূজার প্রচলন শুরু করে। বর্তমানে তার দুই ছেলে অজয় ও স্বপন ঘোষ যথাযথ মর্যাদার সাথে তাদের লোকনাথ বাবার স্মরণ বার্ষিকী পুজো পালন করে আসছে।
আমার বাবা শ্রদ্ধেয় অজিত কুমার ঘোষ মহাশয় পূর্ববঙ্গ থেকে আসার সময় পর থেকেই এখানে পুজো শুরু করেন এবং এই পুজোটা আমার এই বাড়িতে, এই যেখানে বালুরঘাট হাই স্কুলের পাশে, এখানে আটষট্টি বছর ধরে এই পুজো চলছে। তারপরে আমি চালিয়ে যাচ্ছি এবং আমাদের এখানে মানে আমাদের এই দুই দিনাজপুরের সমস্ত জায়গারই লোক এখানে আসে। এছাড়া রাঁচি থেকে, দিল্লি থেকে, বোম্বে থেকেও এবছরে লোক এসেছে। হ্যাঁ, ভক্তরা, বালুরঘাটের সমস্ত ভক্তরা এই আশায় অপেক্ষা করে এই দিনটার জন্য। সেজন্য এখানে প্রচুর ভক্তের সমাগম হয়। এবার এবছর একশো চৌত্রিশতম বাবার স্মরণ উৎসব উদযাপিত হচ্ছে।
সারাদিন প্রচুর ভক্তজন বাবার প্রসাদ গ্রহণ করেন এই পুজোয়। উত্তরবঙ্গ তো বটেই, উত্তরবঙ্গের বাইরের জেলা এমনকি দিল্লি মুম্বাই থেকেও ভক্তরা এই উৎসবে যোগ দিতে আসেন।